সম্পর্কে দেখা করাটা ভীষণ প্রয়োজন, জরুরি। কেন জানো? তোমার কথা ভেবে যে আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমার চোখের নিচের কালো দাগটা তোমার দেখা উচিত, আর এর জন্যই দেখা করা দরকার। আমার অশান্ত এবং আনচান করা মনকে একবার শান্ত করার জন্য হলেও দেখা করা উচিত। তোমার এক নজর দেখার জন্য আমার দু চোখ তৃষ্ণায় ডুবে বুঁদ তৃষ্ণার্ত। চোখের তৃপ্তির জন্য হলেও কি দেখা করা যায় না? সাক্ষাতে দূরত্ব কমে, ভালোবাসা বাড়ে, কাছে আসার প্রবৃদ্ধি বাড়ে, দুজনার কাছাকাছি আসার চাহিদা প্রবল হয়ে ওঠে। এই সেন্টেন্সটাকে পূর্ণতা দেওয়ার জন্য হলেও আসো মিলিত হই উভয়ই। দেখা করার জন্য তোমাকে কষ্ট করে কোনো সময়কে বেঁধে দিতে হবে না। তুমি শুধু একবার হ্যাঁ বলো। আমি নির্দিষ্ট স্থানে পৌঁছে যাব, তোমার জন্য পথ চেয়ে থাকব, প্রহর গুনতে থাকব। কারণ আমার ঘরে ফেরার কোনো তাড়া নেই, কোনো দায় নেই, আছে শুধু তোমাকে দেখার তীব্র খিদে। ব্যস্ততার কারণ দেখিয়ে যদি তুমি সাক্ষাতে অপারগ হও, কোনো অভিযোগ থাকবে না তাতে।